2024 সালের জুন থেকে 2025 সালের জুন পর্যন্ত এ্যাসাইলাম সিকারদের, যাদের এ্যাসাইলাম গ্রান্ট হয়েছে ব্রিটেনে, তাদের পরিবার ব্রিটেনে এসেছে প্রায় 20,000। ব্রিটিশ সরকার এখন শরণার্থীদের জন্য পরিবার নিয়ে আসার যেই নিয়ম, সেটা কঠোর করার পরিকল্পনা নিয়েছে। নতুন নিয়ম কার্যকর হলে এ্যাসাইলাম পাওয়ার পরে কেউ পরিবার আনতে গেলে আয়সহ কাজ এবং থাকার নানা নিয়ম প্রমাণ করতে হবে। এ্যাসাইলাম সিকারদের কেস অ্যাপ্রুভ হওয়ার পরে বিনা আবেদন ফিতেই ব্রিটেনে অ্যাপ্লাই করে আনতে পারেন তাদের পরিবারকে। এছাড়া তারা আসার পর থেকে, মানে পরিবার আসার পর থেকেই সকল ধরনের benefit, free housing, free education, free চিকিৎসা সহ নানান সুযোগ সুবিধাগুলো পান।
মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
হোম সেক্রেটারি ইভেট কুপার সোমবার সংসদে নতুন পদক্ষেপ ঘোষণা করবেন, যার মধ্যে আশ্রয় প্রক্রিয়া সংস্কার এবং পরিবার আনার নিয়ম পরিবর্তন অন্যতম। সরকারের মতে, বর্তমান নীতি ইংলিশ চ্যানেলে পাড়ি দেওয়া অভিবাসীদের জন্য আকর্ষণ হিসাবে কাজ করছে। তো কুপার তার বক্তব্যে বলবেন, সীমান্ত নিরাপত্তা জোরদার, তারপর অবৈধভাবে আসা মানুষদের ফেরত পাঠানো এবং আশ্রয় ব্যবস্থা সংস্কারের মধ্য দিয়ে সরকার বিশৃঙ্খলা দূর করতে চায়। তিনি উল্লেখ করেন, অপরাধী চোরাচালান চক্রকে দমন করার পাশাপাশি আশ্রয় ব্যবস্থায় নতুন কঠোর নিয়ম চালু করতে হবে, যাতে বয়স সাপেক্ষে হোটেল ব্যবহার বন্ধ করা যায়। 2022 সালের পর থেকে যুক্তরাজ্যে পরিবার পুনর্মিলন ভিসার আবেদন বেড়ে গেছে। জুন 2025 পর্যন্ত, যেটা বলছিলাম যে 20,000-এরও বেশি মানুষ এই ভিসা পেয়েছে, যা আগের বছরের তুলনায় 30% বেশি। কর্মকর্তারা বলছেন যে যুক্তরাজ্যের নীতি ইউরোপের অনেক দেশের তুলনায় ঢিলেঢালা হয়ে গিয়েছে। উদাহরণস্বরূপ, ডেনমার্কে শরণার্থীদের পরিবার আনতে হলে আর্থিক স্থিতিশীলতার প্রমাণ দিতে হয়। কুপার একই ধরনের শর্ত আরোপ এবং শরণার্থীদের জন্য ন্যূনতম বসবাসকাল নির্ধারণের বিষয় বিবেচনা করছেন। মানে একেবারেই এ্যাসাইলাম কেস পাওয়ার পরপরই তারা পরিবার আনার ব্যাপারে হয়তো এই নিয়ম কঠোর করবেন, কিছুদিন থাকার পরে বা একটা নির্দিষ্ট সময়সীমা থাকার পরে তারা তাদের পরিবার আনতে পারবেন। আশ্রয় প্রক্রিয়াতেও পরিবর্তন আনা হবে। আপিল শুনানির ক্ষমতা বিচারকদের হাত থেকে সরিয়ে একটি বিশেষজ্ঞ প্যানেলের হাতে দেওয়া হবে, যারা আইন বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে মামলার শুনানি করবেন। কর্মকর্তাদের দাবি, এটি ম্যাজিস্ট্রেট ব্যবস্থার মতো কাজ করবে। সরকার আরও জানিয়েছে, 2024-2025 সালে মানব পাচারকারী চক্র দমনে 347টি অভিযান পরিচালিত হয়েছে, যা রেকর্ড সংখ্যা।
আগস্টে ছোট নৌকায় চ্যানেল পারাপারের সংখ্যা 4 বছরের মধ্যে সর্বনিম্নে নেমেছে। কর্মকর্তারা এর কৃতিত্ব দিয়েছেন গ্রীষ্মকালে বুলগেরিয়ান সীমান্তে নৌকা জব্দের কার্যক্রমকে। তবুও আশ্রয়প্রার্থীদের হোটেলে রাখাকে কেন্দ্র করে জনসাধারণের ক্ষোভ এখনও প্রশমিত হয়নি। এপিংয়ের বেল হোটেলের সামনে বিক্ষোভে দুই পুলিশ আহত হওয়ার পর এসেক্সে পুলিশ নতুন নিয়ম জারি করেছে, যেখানে রাত 8টার মধ্যে বিক্ষোভ শেষ করতে হবে, সড়ক অবরোধ করা যাবে না এবং মুখোশ ব্যবহার করলে সেটা খুলে অবরোধে যেতে হবে। এই প্রেক্ষাপটে রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ অধিকাংশ আশ্রয়প্রার্থীকে ব্রিটেনে প্রবেশে নিষিদ্ধ করার প্রস্তাব দিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.